গত বছর জুন মাসের কথা সকলের মনে রয়েছে। ভুল করে লুপ লাইনে ঢুকে যায় করমণ্ডল এক্সপ্রেস, সজোরে গিয়ে ধাক্কা মারে একটি মালগাড়িকে। তিনশো জনের বেশি মানুষ অন স্পট এই পৃথিবী ত্যাগ করেন। কতটা ভয়াবহ দুর্ঘটনা গিয়েছিল। বছর ঘুরতে না ঘুরতেই দু হাজার চব্বিশ সালের সেই জুন মাসে পাশের রাজ্য, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে kind of same incident, but এইবার ঘটনাটা যেন একটু উল্টো ঘটল। এইবার ট্রেন মালগাড়িকে ধাক্কা মারেনি, মালগাড়ি এসে সজোরে যাত্রীবাহী ট্রেনকে ধাক্কা মারে। এখনও পর্যন্ত শেষ রিপোর্ট পাওয়া অনুসারে অফিসিয়ালি দশ জনের বেশি মানুষ এই পৃথিবীতে আর নেই। প্রচুর মানুষ আহত হয়েছে। ব্যাপারটা প্রচণ্ড ভয়ঙ্কর। একটা ট্রেনের বগি এই রকম উপরে শূন্যে উঠে গিয়েছে। কীরকম সিন হয়েছে, কীরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝতে পারছেন তো? এইরকমভাবে চলতে থাকলে আপনার মনে কি স্ট্রাইক করবে না আপনার পরবর্তী রেল যাত্রাতে আপনার যাত্রাটা শুভ হবে তো? বছরের পর বছর রেল অ্যাক্সিডেন্ট মানুষকে ভাবিয়ে তুলছে। এত উন্নত টেকনোলজি হওয়া সত্ত্বেও কেন এরকম রেল অ্যাক্সিডেন্ট ঘটছে? গত বছরের ভয়াবহ ইনসিডেন্ট তো আমরা সকলেই দেখেছি, সকলেই বুঝতে পেরেছি কিভাবে সামান্য ভুলের জন্য মেইন লাইনে গ্রিন সিগন্যাল থাকা সত্ত্বেও লুপ লাইনে ঢুকে যায় করমণ্ডল এক্সপ্রেস। কিন্তু এইবার ব্যাপারটা যেন জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এর অন্যতম আরেকটি কারণ হলো, যেই মালগাড়ি পিছন থেকে এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মেরেছে, সেই মালগাড়ির চালক তিনি অনস্পটে সেখানে নিহত হয়েছেন। এই জন্য প্রশ্ন আরও জলঘোলা থেকে জলঘোলাতর হয়ে যাচ্ছে, কিভাবে হলো এই অ্যাক্সিডেন্ট? এত টেকনোলজি উন্নত থাকা সত্ত্বেও কিভাবে একটি মালগাড়ি পেছন থেকে এসে সেম ট্র্যাকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে, ট্রেন এত উপরে উঠে যায়? প্রত্যেক দিনের মতো Kanchenjunga express new Jalpaiguri station ছেড়ে রাঙাপানি স্টেশন ক্রস করে এগোতে থাকে শিয়ালদহের উদ্দেশ্যে। কিন্তু এই দিন ঘটনা একটু অন্যরকম ছিল। একটি বয়ানে পরিষ্কারভাবে এটাই পাওয়া গিয়েছে, সেদিন ভোরবেলা পাঁচটা পঞ্চাশ থেকে ছটা বাজতে দশ মিনিট আগে থেকে রেলের সিগন্যাল ঠিকমতো কাজ করছিল না, ত্রুটি দেখা যাচ্ছিল। এর সলিউশন রেলের কাছে রয়েছে। যখন কোনো সিগন্যালে ত্রুটি দেখা যায়, যখন কোনো সিগন্যাল সঠিকভাবে কাজ করতে পারে না, তখন প্রত্যেক স্টেশনে রেলের স্টেশন মাস্টার প্রত্যেক ড্রাইভারকে একটি পেপার সিগন্যাল প্রোভাইড করে। এই পেপার সিগন্যালের সমস্ত ডিটেলস বলা থাকে, কিভাবে আপনার সিগন্যাল ক্রস করতে হবে, কত স্পিড মেনটেন করতে হবে এবং কিভাবে এগোতে হবে আপনার পরবর্তী সিগন্যালের উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি ক্রস করে রাঙাপানি স্টেশন যখন ট্রেনটি পৌঁছায়, তখন রাঙাপানি স্টেশনের স্টেশন মাস্টার একটি পেপার সিগন্যাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ড্রাইভারকে প্রোভাইড করেন। তাতে স্পষ্টত বলা থাকে সামনের সিগন্যালগুলো কাজ করছে না, ফলে আপনাকে পেপার সিগন্যাল দেওয়া হলো, নির্দিষ্ট স্পিড মেনটেন করে আপনি এগিয়ে যান। দেখুন, এত পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু এখানেই বিপত্তি আনে মালগাড়ি। মালগাড়িও পেছন থেকে আসছিল। একটি ইন্টারনাল রিপোর্টে এমন দেখা গিয়েছে, মালগাড়িটি আট থেকে নটি লাল সিগন্যাল পেরানোর পরেও তাকে এই পেপার সিগন্যাল প্রোভাইড করা হয়। মালগাড়িকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে সামনে সিগন্যাল খারাপ রয়েছে, আপনি ধীরে সুস্থে এগিয়ে যান, তার জন্য এই পেপার সিগন্যাল। কিন্তু এখানেই ঘটে যায় একটা টুইস্ট। যখন আপনাকে পেপার সিগন্যাল দেওয়া হয় তখন আপনার স্পিড থাকে লিমিটেড, আপনার স্পিড প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার পার আওয়ারের বেশি থাকে না। প্রত্যেক সিগন্যালে আপনার দাঁড়াতে হয় এবং তারপর গাড়ি পনেরো কিলোমিটার পার আওয়ার স্পিডে এগিয়ে নিয়ে যেতে হয়। এই নিয়ম মেনে হয়তো চলছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, বাট মালগাড়িটির স্পিড শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মালগাড়িটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ট্র্যাকেই পিছন থেকে ছুটে আসছিল, যার স্পিড পনেরো তো ছিল না, পঁচিশও ছিল না, ছিল ঘন্টায় আটাত্তর kilometre, seventy eight kilometre per hour. এবং এক্স্যাক্টলি এই ঘটনার জন্যই অত স্পিডে থাকার জন্য মালগাড়িটি সজোরে এসে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শেষ বগিতে। দুমড়ে মুচড়ে যায় শেষ বগি, আকাশে ভাসমান হয়ে ওঠে। কতটা ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে অনুমান করে দেখুন, ভেবে দেখুন সেই সময়টা কিরকম গিয়েছে প্রত্যেক যাত্রীর ওপর দিয়ে, সেই মালগাড়ির চালকের উপর দিয়ে, গার্ডের উপর দিয়ে। রেল অবশ্য আরেকটা বয়ানে বলছিল যে রেলের কোনো দোষ নেই, এ যেন মালগাড়ির দোষ। মালগাড়ির চালক নিয়ম মানেননি, মালগাড়ির চালক বুঝতেই পারেননি ট্রেনকে কত স্পিডে রাখতে হবে, না হলে আটাত্তর কিলোমিটার পার আওয়ার স্পিডে কোনো মালগাড়ি যেতে পারে না যখন সেখানে সিগন্যাল কাজ করছে না, আপনাকে পেপার সিগন্যাল দেওয়া হয়েছে। অনেক প্রসঙ্গে এটা উঠে আসে যে সিগন্যাল নাকি ঠিক হয়ে গিয়েছিল, মালগাড়ির চালক নাকি রেড সিগন্যাল দেখেননি, মালগাড়ির চালক দেখেছিলেন গ্রিন সিগন্যাল, যার ফলে তার স্পিড অত বেশি ছিল। না হলে কোনোদিনও মালগাড়ির চালক জেনে বুঝে এত স্পিড রাখতেনই না এবং এত বড় অ্যাক্সিডেন্ট ঘটতই না, মানুষ প্রাণ হারাতেন না। বলুন তো কি, বছরের পর বছর চলে যাচ্ছে। একটা সমীক্ষায় এমনও দেখা গিয়েছে যে গত দশ বছরের রেল অ্যাক্সিডেন্টে over two point six lakh মানুষ প্রাণ হারিয়েছে ভারতবর্ষে। তার মধ্যে হয়তো আমি আপনিও কখনো পড়তে পারতাম, বাট পড়িনি। বাট আমরা আশা রাখবো ভবিষ্যতে কোনোদিনও যাতে ভুলবশত এইরকম বিভীষিকার সাক্ষী আমরা যেন কেউই হই না। এইরকম অ্যাক্সিডেন্টের পরে একটা প্রশ্ন মূলত বারবার উঠে আসছে। কিছুদিন আগে রেল যে বলেছিল কভার সিস্টেমের কথা, যার ফলে আমরা ট্রেনের কলিশন আর দেখতে পাবো না, যার ফলে ইন্ডিয়াতে প্রত্যেক বছর একটাও অ্যাক্সিডেন্ট ঘটবে না, ট্রেনের ধাক্কাই হবে না, তার আগে ট্রেন থেমে যাবে, সেটি কেন হচ্ছে না, সেটি কেন ইমপ্লিমেন্ট করা হচ্ছে না? আপনি জানলে অবাক হবেন, সারা ভারতের মাত্র টু থেকে ফাইভ পার্সেন্টই এখনও কভাচ ইমপ্লিমেন্ট করা হয়েছে। আর শুধুমাত্র একটা ট্রেনে কভাচ থাকলে হবে না, কভাচ সিস্টেম ইনিশিয়ালাইজেশনের জন্য দুটো ট্রেনেই কভাচ সিস্টেম অ্যাক্টিভেটেড থাকতে হবে, যার ফলে কোনো ট্রেন নিজের কাছাকাছি চলে আসলে অটোমেটিক সেন্স করে ফেলতে পারবে সামনে একটি ট্রেন রয়েছে এবং ট্রেনটি অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে সুস্থভাবে। অনুমান করা হচ্ছে এইভাবেই ঘটেছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এইরকম দুর্দশা, এইরকম দুর্ঘটনা। বাট সত্যিটা কী রয়েছে তা যদি মানুষের সামনে আসে তাহলে হয়তো অনেক রহস্যেরই উন্মোচন ঘটত, আর ভবিষ্যৎ সম্পর্কে আমরা আরেকটু সচেতন হয়ে যেতাম, ওয়াকিবহাল হয়ে যেতাম। কিন্তু কে বলবে? আপনি কি বলতে পারবেন যে আগামীকাল যদি আপনার ট্রেনে যাত্রা করার থাকে, সে দু ঘন্টা হোক বা কুড়ি ঘন্টা, সেই সফর আপনার সেফ কিনা? সত্যি এটি একটি বড় প্রশ্ন। আপনার কি মনে হয় এখানে এক্স্যাক্টলি সমস্যাটা কোথায়? আসল সমস্যাটা কোথায়? রেলের ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা রয়েছে, নাকি যাত্রী সুরক্ষাতে বেশি বেশি করে মন দেওয়া দরকার রেলের? আপনার মতে এই ঘটনাটার এক্স্যাক্টলি কী কারণ হতে পারে? প্লিজ কমেন্টে জানান। আফটার অল দিন শেষে আমরাই যাত্রী, আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাব, আমাদেরকে সাথে নিয়ে রেল চলে যাবে তার নিজের গন্তব্যে। তাই আমি মনে করি আমাদের সবসময় উচিত নিজের মন্তব্য রাখার, নিজের মন্তব্য রাখার রেলের প্রতি, আমাদের নিজের সুরক্ষার জন্য, আমাদের সুস্থভাবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। দেখুন, আবারও বলছি, আমি কোনো লাক্সারিয়াস ট্রেনের বিপক্ষে নই, রেলের ব্যবস্থার বিপক্ষে নই। রেল আমাদের যা সুবিধা করে দিয়েছে তা সত্যি বিস্ময়কর। নিমেষের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারি আমরা রেলের মাধ্যমে, তাও আবার অনেক কম খরচায়। বাট দিন শেষে এইরকম অ্যাক্সিডেন্ট যদি হতে থাকে, ট্রেনের এইরকম দুর্দশা হতে থাকে, তাহলে সিরিয়াসলি পরবর্তী সে এক্সপ্রেস হোক বা লোকাল হোক বা সুপারফাস্ট ট্রেন হোক, যে কোনো ট্রেনে উঠতেই রেলের চাকা গড়াতে না গড়াতেই মাথা একবার বন বনিয়ে ঘুরে উঠবেই। আর আমরা ভাবতেই থাকবো যাতে সুস্থভাবে আমরা আমাদের ডেস্টিনেশনে সঠিকভাবে পৌঁছাতে পারি। আপনার কি মনে হয়, তাই নয় কি?